বোলপুর মহকুমা হাসপাতালে ফের চিকিৎসার গাফিলতিতে সদ্যজাত শিশুর মৃত্যু বোলপুর মহকুমা হসপিটালে ফের চিকিৎসার গাফিলতিতে সদ্যজাত এক শিশু মৃত্যু হয় বোলপুর মহকুমা হসপিটালে বারংবার একই ঘটনা ঘটে চলেছে কি না ডাক্তারের বিরুদ্ধে চিকিৎসার গাফিলতির অভিযোগ এবং হাসপাতালে কর্মরত নার্স ও অন্যান্য কর্তব্যরত হাসপাতালে কর্মীদের বিরুদ্ধে একাধিক অভিযোগ দুর্ব্যবহারের জন্য হাসপাতালে নার্স কর্মীদের ব্যবহারে সন্তুষ্ট নন রোগীর পরিবারের লোকজনেরা সেই একই অভিযোগ ডাক্তার ঠিকঠাক রোগের চিকিৎসা করছেন না এবং এবং নার্স ও হাসপাতালে কর্মীরা রোগী সহ পরিবার পরিজনদের সঙ্গে খারাপ আচরণ করছেন বারংবার এর আগেও এই নিয়ে আমরা খবর পরিবেশন করেছিলাম কিন্তু আজ ফের একই ঘটনা রোগীর পরিবার পরিজনদের অভিযোগ যথাযথ নার্স ডাক্তার ও হাসপাতালে কর্মীদের উপযুক্ত শাস্তি চাই এই ঘটনাকে কেন্দ্র করে হাসপাতাল চত্বরে উত্তেজনার সৃষ্টি হয় ঘটনার খবর পেয়ে শান্তিনিকেতন থানার বিশাল পুলিশ বাহিনী হাসপাতালে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন পুলিশ প্রশাসন রোগী পরিবার পরিজন ও হাসপাতালে কর্তব্যরতদের সঙ্গে কথা বলছেন এবং বিষয়টি খতিয়ে দেখছেন এই ঘটনায় পুলিশ প্রশাসন পূর্ণ তদন্ত করছে

পেশেন্ট এর কিছু অসুবিধা নাই সবই নর্মাল আছে কিন্তু আপনাদের বাচ্চার গলাতে না জোড়ানো উচিত আমি আলু মডেল তাহলে আমাদের একটা ডেট পেরিয়েছে নিয়ে এসেছিলাম তাহলে সোমবার দিন একটা ডেট আছে কি করবো বলছে ব্যথা থাকলেও নিয়ে আসবেন না থাকলেও নিয়ে আসবে আমি বলছি যে বেশ ঠিক আছে ব্যথা থাকলেও আনবো না থাকলেও আনবো বলছে হ্যাঁ আমি ইলেম বাজারি নিয়ে এলাম গাড়িটাকে ইলেমবাজার ওখানে ওরা দেখে ওরা রেফার করে দিলো এখানে যদি ভর্তি হতে কাগজ দিলাম দিদিমণি দিয়ে দিদিমণিরাও বলছে আর

ওই কানে যখন রাত 11টা সময় লেবারুমে জি তো বাচ্চা ওকে আমার মেয়ের কথা কিন্তু কমে নেই ব্যথা চিটে আমার মেয়ের কে চিটে কেও হাত দিও দেখে নেই অপরন্ত আমারটাও ছাড়তে যায় না দিয়া তোর আমি যখন ভোর 5টা বলে এ গারাতে ভোর 3টা হলে যতক্ষণ যদি একটা পেশেন্টের ব্যাপারটা থাকে যে পেশেন্টার অবস্থতি হয় বলেন তো তারপরে আমার পেশেন্টা বলছে মা আমাদিকে বাঁচাবি আমি বলছি হ্যাঁ মা চাবো তখন আমার কি লোক অভিযোগ কেউ বিরুদ্ধে আমার ওইখানে অভিযোগ আছে আর এই যে বড় ডাক্তার বাবু ছিল ওর জন্য অভিযোগ আছে ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ তো চিকিৎসার গাফিলতি হ্যাঁ হ্যাঁ ওরাই আমার বাচ্চাটাকে আবার বাচ্চা মেয়েটাকে যদি একটু ব্যথা কমে না কোনো চেষ্টা করতো তাহলে তো আমার বাচ্চাটা মরতো না আমি বলি রাত এগারোটায় ভর্তি করে যদি সকাল পাঁচটা অবধি একটা মেয়ে ছেলে ব্যথা পায় তার কি পেটে বাচ্চা ঠিক থাকবে ওদের ওপরে ওকে সাপোর্টানো লোক নাই ওর পেশেন্টের লোক দিচ্ছে না বলছে ওই আমার বাইরে বেশি কথা বলবে তো গেটের বাইরে যায় আপনারা কি আপনারা অভিযোগ কার বিরুদ্ধে করছেন এখানে এই হসপিটালে ডাক্তারের বিরুদ্ধে আর কার বিরুদ্ধে করছেন ডাক্তার বাবুদের ডাক্তার বাবুর বিরুদ্ধেও আছে আর ওই যে রুমের সিস্টার আছে ওদের বিরুদ্ধে আছে ওদের বিরুদ্ধে হ্যাঁ দুজনের বিরুদ্ধে কিন্তু ওই সিস্টারদের আর ওই যে ডাক্তার ছিল ওর জন্য আমার ওই বাচ্চাটা মারা গেছে কিন্তু আমার বাচ্চা আমি একবারে কাগজ গরমে ওকে ছিল আমার বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে একবার আপনার নাম আমার নাম কাশোরা বিধি বাড়ি আর সুগো করা সেটা কোথায় ਇਹ ਤਾਂ ਇਹ ਜੋ ਚੱਲ ਜਿਦਾਂ ਲੇਟਾ ਅੱਛਾ ਜਿਹੜੇ ਦੇਖੋ ਤੁਸੀਂ